বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাভার ঘাগান ভার্সিটি এরিয়া, এটা হচ্ছে বিরুলিয়া। বিরুলিয়াতে ঘাগান, যেই ঘাগানেই আপনাদের আজকের একটি বড় জমির ভিডিও নিয়ে আসলাম। সাড়ে চোদ্দো শতাংশের একটি জমি, বিশ ফিট সরকারি প্রশস্ত পিচ ঢালা রোড, আর এই রোডের সাথে আজকের সে জমিটা। এখান থেকে সিটি ভার্সিটি, ড্যাফোডিল ইউনিভার্সিটি খুবই কাছে। সিটি ভার্সিটি এখান থেকে এক থেকে দুই মিনিট লাগে হেঁটে যেতে। আর এখানে হচ্ছে আজকের এই জমিটা হচ্ছে পিচ ঢালা রোড। আর এই যে বাউন্ডারিটা দেখছেন, এই থেকে ওই যে বাউন্ডারি, এটাই হচ্ছে আজকের সেই প্রজেক্ট। সাড়ে চোদ্দো শতাংশ জমি সরকারি পিচ ঢালাই রোডের সাথে এই জমিটা বিক্রি হবে। এটার অবস্থানটা হলো সাভার ঘাগান ভার্সিটির যে পিচ ঢালাই রোড, এইটাই হচ্ছে সেই রোডটা। আমি জমিতে প্রবেশ করে আপনাদেরকে এ টু জেড ভিডিও করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওতে বলা সকল তথ্য ইনফরমেশন আপনারা জেনে নিতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কম দামে জমি বাড়ি বেচার ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা চান কম দামে জমি ক্রয় করবেন, তারা আমাদের আজকের এই ভিডিওটা না টেনে ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওতে বলা সকল তথ্য ইনফরমেশন আপনারা জেনে নিতে পারবেন। ভিডিও শেষে জমির দামও উল্লেখ করে দেবো, আগে ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনার বুঝতে পারবেন জমিটার বিবরণ কীরকম। লাল মাটি এবং উচ্চ বাউন্ডারি দেয়াল করা আছে। যারা জমিটা ক্রয় করতে চান তাদের দু পয়সা খরচ হবে না, কেননা আশেপাশে বাউন্ডারি করা আছে, পুরো জমিটা ঘিরে উঁচু দেয়াল করা আছে এবং প্রজেক্টের ভিতরে অসংখ্য কাঁঠাল গাছ থাকাতে যারা জমিটা ক্রয় করেন তারা এই গাছগুলোর মালিক হয়ে যাবেন। আপাতত প্রজেক্টটা, এই জমিটা সাড়ে চোদ্দো শতাংশ যে জমিটা আছে, এটা একটা কোম্পানিকে, একটা নার্সারি কোম্পানিকে ভাড়া দেওয়া আছে। তারা এখানে নার্সারি করে গাছগুলো ঢাকাতে বিক্রি করে থাকে। অতএব যারা এই জমিটা নিতে চান, মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবে, তাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। এটা চাইলে মিরপুরের যে কোনো দুই তিন ভাই মিলেও নিতে পারবেন, কিংবা আশেপাশে যে কোনো ভাই চাইলে নিয়ে নিয়ে নিতে পারবেন, কারণ এই ধরনের উচ্চ লাল মাটির জমি এবং সরকারি প্রশস্ত মেন রোডের সাথে এত কমে বিক্রি হয় না। আপনারা না টেনে ভিডিওটা দেখুন, তাহলে ভিডিও শেষে দামও উল্লেখ করে দেব। বিশেষ করে যারা মিরপুরের পাশে থাকতে চান তারা আজকের ভিডিওটা দেখুন, কারণ খুবই ভালো একটা জমি। স্বাভাবিকভাবে এ ধরনের ভালো উচ্চ জমি পাওয়া যায় না এত কমে।
আর যারা একেবারে কম দামে জমি নিতে চান, আমাদের চ্যানেল অসংখ্য কম দামে জমি বাড়ির এবং ফ্ল্যাট ও দোকানের ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ কিংবা তারও কম তিরিশ হাজার, বিশ হাজার, আঠারো হাজার টাকা শতাংশ জমির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে আবারও বাহিরে রোডটা দেখাচ্ছি জমিনের। এই জমি থেকে বের হইলে যে মেন রোড, সরকারি রোড, এখান দিয়ে হর হামেশাই লরি, বাস, ট্রাক যাতায়াত করে এই রোড দিয়ে। সরকারি রোড যেহেতু, এটা আপনার প্রশস্ত রোড, এখান দিয়ে অসংখ্য, এই হচ্ছে আপনার সরকারি রোড, মাত্র একটি লরি চলে গেল এখান দিয়ে। এটা বিশ ফিটের রোড, প্রশস্ত রোড, কিন্তু এটা কিন্তু আপনার কোনো চেকন রোড না, প্রশস্ত রোড। অতএব যারা এই জমিটা নিতে চান তাদেরকে বলবো মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখো, তাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। আর জমিটা বিক্রি হবে খুবই কম দামে, মাত্র বারো লক্ষ টাকা শতাংশে জমিটা বিক্রি হবে। আলোচনায় বসলে কিছুটা সম্মানই করা যাবে, আপনারা আলোচনায় বসবেন। মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, কিংবা কেউ যদি এর থেকেও কম দামে জমি চান সেই ধরনের জমি আমাদের চ্যানেলে দেওয়া আছে, কিংবা আপনার যদি কোনো রিকমেন্ড থাকে জমির তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী অবশ্যই ইনশাআল্লাহ ভিডিও দেবো সেখানকার। আর যদি আপনার বাজেট কম থাকে, বাজেটটা উল্লেখ করে দিলে আমরা আপনার বাজেট অনুযায়ী, আপনার প্লেস অনুযায়ী আমরা ভিডিও করে ইনশাআল্লাহ আপনাদেরকে উপস্থাপন করব। আর যারা আমাদের চ্যানেলের শেষ পর্যন্ত ছিলেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবসময় জমি কেনার আগে কাগজপত্র দেখে চেক করে তারপর কিনবেন। আসসালাম।